শেখ আহমদুল্লাহ বলছেন যে নামের আগে মোহাম্মদ যুক্ত করা যাবে না, নামের পিছনে হুসাইন যুক্ত করা যাবে না। এটাও কেন এজন্যই না করলেন? তিনি বলছেন এটা শিরিকের গন্ধ পাওয়া যায়, নাউজুবিল্লাহ। তিনি বলতে চাচ্ছে যে আপনার নাম যেটা আপনি সেটাই বলেন, কেন আগে মোহাম্মদ লাগাবেন? তো আমি বলতে চাই শেখ আহমদুল্লাহ, আজকে থেকে আপনার নামের প্রথমে আপনি মোহাম্মদ লাগাবেন না, আপনার সন্তানের নামের আগে আপনি মোহাম্মদ লাগাবেন না। আপনার বাবা, আপনার বাবাও এরকম হয়েছে, আপনার বাবার নামের আগে মোহাম্মদ লাগিয়ে গিয়েছে, আপনার সদ্য পুরুষও নামের আগে মোহাম্মদ লাগিয়ে গিয়েছে। তার মানে আপনি বুঝিয়ে দিলেন আপনার বাবা, আপনার সন্তান, আপনার সদ্য পুরুষ ভুল করে গিয়েছে। এ জামানার মধ্যে আপনি ওলি হয়ে আগমন করেছেন, আপনার কাছে ওহি আসে, আপনি সে ওহি থেকে বলতেছেন নামের আগে মোহাম্মদ রাখা যাবে না। এগুলো কোথায় থেকে নিয়ে আসেন একটু দলিল দিয়ে বলবেন। আরে মোহাম্মদ তো আমরা এজন্য লাগাই, আমরা হলাম নবীর উম্মত, আমরা হলাম মুসলমান, যাতে একজন বেধর্মী মোহাম্মদ থেকে বুঝতে পারে সে মুসলমান, সে নবীর উম্মত। আজকে আপনি নবীকে মহাব্বত করেন না, ভালো কথা, আপনি নিজের ভিতরে রাখেন। অনলাইনে কেন বলবেন যে নামের আগে মোহাম্মদ লাগানো যাবে না? এটা তো সম্পূর্ণ আপনি বুঝিয়ে দিলেন যে আপনার অন্তরে নবীর মহাব্বত নাই। আপনি বলছেন এই নামের পিছনে ইমাম হাসান হুসেন লাগানো যাবে না। আমি জানি আমার কথাগুলো অনেক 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 কঠিন হয়ে যাচ্ছে, অনেকের কাছে অনেক কষ্ট লাগবে। বাবা একটু চিন্তা করে দেখেন আজকে কোন জাহিলির মধ্যে আপনি আগমন করেছেন। কি বলতে চাই তারা, নামের পিছনে হুসাইন লাগানো যাবে না। কেন লাগানো যাবে না? আর ইমাম হুসাইন তো আহলে বায়াতের একজন, ইমাম হুসাইন তো পাক পাঞ্জাতনের একজন, ইমাম হুসাইন তো কারবালার জমিনে এই ইসলামকে তারা সঠিক রাখার জন্য এই কারবালার জমিনে তাদের জীবনকে উৎসর্গ করেছেন। এই ইমাম হুসাইনের নাম কেন পিছনে রাখা যাবে না? আরে যে ইমাম হুসাইন কাল কিয়ামতের দিন সকল যুবকদের জান্নাতের সর্দার হবে, সে ইমাম হুসাইনের নাম পিছনে লাগালে আল্লাহ রব্বে কারিমের প্রিয় বান্দা হওয়া যাবে, রাসূলের প্রিয় উম্মত হওয়া যাবে। আর এমনও তো হতে পারে আর কাল কিয়ামতের দিন আমার রাসূল বলবে, উম্মতেরা তোমরা তো কারবালার জমিনে ছিলে না। আমার বিশ্বাস যারা আজকাল নামের পিছনে হুসাইন লাগিয়েছ তারা হুসাইনের মহাব্বতকারী। যদি কিয়ামত তোমরা যদি ওই কারবালার জমিনের মধ্যে থাকতে, আমার বিশ্বাস হয় তোমরা ওই কারবালার জমিনে ইমাম হুসাইনের সাথে থেকে ওই কারবালার প্রান্তরে যেতে শহীদ হতে যাও, এ বদলে তোমাদেরকে জান্নাত দিলাম। আর আমার নবী তো তাও বলতে পারে, যা ওই বেটা, এই উম্মত তোমার আগে মোহাম্মদ যুক্ত করেছ, আমার নবীর নাম যুক্ত করেছ, যাও এই নবীর নাম যুক্ত করার কারণে তোমাকে আমি জান্নাত দান করে দিলাম। এমনও হতে পারে। এজন্য বলতে চাই, যারা বলে মদ পান করেও নামাজ পড়া যাবে, যারা বলে প্রবাসী গেল কি করা যাবে বুঝতে আমি আপনারা বুঝতে পেরেছেন, বলতে চাই না, এটা বুঝে নেবেন। যারা কয়েকদিন পর পর এগুলো বলে যে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নামের আগে মোহাম্মদ নাই, নামের পরে হুসাইন নাই, আমি বলতে চাই যার কলবে যেটা, যে যেটা সেটাই প্রমাণ করবে, আমাদের বুঝতে বাকি নাই। আশিকে রাসূল, আল্লাহর বান্দা, নবীর উম্মতেরা সর্বদাই নামের আগে মোহাম্মদ লাগাবে, নামের পরে হুসাইন লাগাবে। আল্লাহ রব্বে করিম আমাদেরকে কবুল করুক।